যে ধূমকেতু আসছে এতদিন পর, তোমরা কতটা এক্সাইটেড?
দেখো আমি প্রথমে বলছি একটা কথা, জানো তো কি, যেটা হচ্ছে মানে একটা ছবি যখন বহু পুরনো হয়ে যায় সেই ছবির থেকে দর্শক ছাড়তে থাকে। এবার এই ছবির ক্ষেত্রে ওটা অতটা পরিমাণে হয়নি, তার কারণ হচ্ছে কি, দেব আর শুভশ্রী, এই দেবদা শুভশ্রী দুজন তো একসময় খুব ভালো ভালো বড় বড় হিট ছবি দিয়েছে। এবার একটা টাইমের পরে একটা যাই হোক একটা ফেজ আসে যেটা নিয়ে মানে বহু লোকে আলোচনা করতে ভালোবাসে। আমি ওটা একদমই ঢুকছি না, ওটা আলোচনা করার আমার মানে আমি চাই না সেটা করতে। বাট যেটা বিষয় সেটা হচ্ছে এই যে অডিয়েন্সটা আমাদের থেকে যারা ছোটো বা আমাদের এজের, তারা এখন অনেকেই এমন আছে যারা হয়তো দেবের ওরকম ধরনের ছবি পায় না, একটা হার্ডকোর ছবি বা একটা মেন স্ট্রিম ছবি পায় না, বা ওই সবথেকে বড় দেবের যে রোম্যান্স ওটা দেখতে পায় না। তারা হয়তো বহু বছর পর আবার সেই দেবকে দেখতে পেতে পারে এবং দেবের সঙ্গে শুভশ্রীকে আবার দেখতে পেতে পারে। ফলে একটা চান্স আছে যে ওই অডিয়েন্সটা আবার আসার, যারা সিনেমা হলে বহুদিন আসেনি, আবার এই জুড়িটাকে দেখতে পাবো। ফলে ওই পুরনো যে নস্টালজিয়াটা, যে পরাণ যায় জ্বলিয়ারে চ্যালেঞ্জ, ওটা আবার কাজ করতে পারে। আর একটা বিষয় হচ্ছে কৌশিক গাঙ্গুলি ছবির পরিচালক, এবং কৌশিক গাঙ্গুলি সেই সময় বলেছিল দেবের নাকি কেরিয়ারের একটা বেস্ট পারফরমেন্স। বুনোহাঁস সেই সময় বা একটু পরের ছবি বুনোহাঁস, বোধহয় সেই সময়েরই ছবি বুনোহাঁস, একটু পরের বুনোহাঁস,
আগের ছবি,
বুনোহাঁস আগের,
আগের
আগের ছবি।
বুনোহাঁস আগের।
বুনোহাঁসে যে পারফরমেন্সটা দেবের দেখা গেছিলো সেটা লম্বা সময় অবধি বেস্ট পারফরমেন্স ছিল। বুনোহাঁস আনডাউটেডলি আমার মনে হয় ওই টাইমে দাঁড়িয়ে দেব যে করেছে, দেবদা যে করেছে ওটা সত্যি কুর্নিশ। তো যদি ওরকম একটা পারফরমেন্স থাকে আমার মনে হয় সেটা প্রশংসিত হবেই। এবং ছবিতে অনুপম রায়ের যেরকম গান টান আছে, তো বিষয়পত্রগুলো নিয়ে আমি তো অ্যাটলিস্ট এক্সাইটেড। এবার দেখার কারণ একটাও বিষয় থাকে কি, যে যেহেতু ছবি না, মানে আমাদের এখানে মেকিং ওয়াইজ যে খুব ইভলভ করেছে এটা আমি বলছি না, বাট একটা ঝাঁ চকচকের বিষয় থাকে। এবার যদি এই ছবিটার ট্রেলার টিজার সেগুলোকে স্মার্টলি ডিজাইন করা হয়, সেগুলো যদি দেখে খুব বেশি আমাদের ওসব না মনে হয়, আমার মনে হয় না, আমাদের কথা বলছি না, অডিয়েন্সের কথা বলছি, তাহলে কিন্তু আমার মনে হয় ধূমকেতু ভালো ব্যবসা করবে, ধূমকেতু ভালো চলবে। এবং যে ক্ল্যাশটার কথা লোকে বলছে, যেহেতু দুর্গাপুজোর সময়, এই দুর্গাপুজো বলছি, ইন্ডিপেন্ডেন্স উইকেন্ডে কুলি রয়েছে, ওয়ার রয়েছে, দেখো মানে হিন্দি ছবি তোরা শো নেবে, একটা কম্পিটিশন থাকেই, কিন্তু বাংলা ছবি কিন্তু প্রধান যে সময় ব্যবসাটা করেছে সেই সময় কিন্তু একটা ডাঙ্কিও ছিল, একটা সালারও ছিল। তো এই হার্ডেলসটা কিন্তু আমরা বিগত 4-5 বছরে দেখছি যে হার্ডেলসটা থাকলেও যদি ব্যবসা করার হয় বা অডিয়েন্স থাকে তাহলে ছবিটা দেখবে। এবং যেহেতু এই ছবিটা এমনও ছবি নয় যেটা পুরোপুরি ফ্যামিলি ড্রামা, আবার এমনও নয় যেটা পুরোপুরি হার্ডকোর কমার্শিয়াল, আমাদের জাজমেন্টটা না একটা পারসেপশনে করা যায় না।
এবার
সাগর নীলকে বলতে দাও। যাই হোক, আমার যেটা একটা জিনিস মনে হয়, আমি জাস্ট এটা বলতে চাই, দেখো ছবিটা তো দেখতে অবশ্যই চাই, because মানে তখন দেব শুভশ্রীর জুটি একটা ফার্স্ট, সেকেন্ড হচ্ছে কৌশিক গাঙ্গুলি দেবের একটাই কাজ, এটাই প্রথম, তো সেই কারণে তো অনেকগুলো ফ্যাক্টরস রয়েছে। বাট আমি না মানে অডিয়েন্সের যে রেসপন্সটা ফেসবুকে দেখতে পাচ্ছি সেটা আমার মনে হয় একটু ডেট্রিমেন্টাল, কারণ তারা এক্সপেক্ট করছে দেব শুভশ্রীর যে ছবি কমার্শিয়াল ছবিগুলো দেখেছে ওরা ভাবছে এই ছবিটা ওরকম টাইপের, কারণ আমি উন্মাদনাটা অনেকটা ওই টাইপের দেখছি, বাট লোককে বুঝতে হবে যে এটা কিন্তু ওই টাইপের ছবি নয়। তো যদি এন্টারটেনমেন্ট এক্সপেক্ট করে কেউ যায় সে কিন্তু সেটা পাবে না। আর এটা কৌশিক গাঙ্গুলি সেই ফেজে বানানো ছবি যখন কিন্তু Kaushik Ganguly box office target করে ছবি বানাতো না। তুমি যদি দেখো মানে এটা কিন্তু ওই মানে অযোগ্যর মতো, বা ধরো ওই ছবিটার নাম কি, কাবেরী অন্তর্ধান, না আরেকটা যেটা করলো না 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 2023-এ যেটা এলো অর্ধাঙ্গিনী, বা ধরে নাও দৃষ্টিকোণ, এই ধরনের ছবিগুলোর মতো কিন্তু এটা নয়।
কাবেরী অন্তর্ধান, দৃষ্টিকোণ, অর্ধাঙ্গিনী,
এটা কিন্তু আমার মনে হয় যে একটু এক্সপেরিমেন্টাল ন্যারেটিভই হবে। তো লোকের না এক্সপেকটেশনটা আমার মনে হয় রাইট সেট করে হলে যাওয়া উচিত। মানে দেব শুভশ্রী মানেই একটা পুরো কমার্শিয়াল এ হবে, ঠিক আছে। এবং যেহেতু তখন আমার মনে আছে যখন শুটিং হচ্ছিল ওর কিছু শুটিং
টলি ইয়েতে এসেছিল।
হ্যাঁ কিছু ফুড স্টিলস এসেছিলো, একটা স্টিল ছিল যে দেব হাতে AK-47 নিয়ে বরফের মধ্যে দাঁড়িয়েছে, এবার লোকে ভাবছে এখন প্রচার করছে যে অ্যাকশন ছবি, কিন্তু নয় অ্যাকচুয়ালি that, মানে ওটা নয় একেবারে। তো সেইটা আর কি লোকে যেন এক্সপেকটেশন রাইট নিয়ে যায়। আর আমার এমনি এক্সপেকটেশন আছে, এবং বাকি দুটো যে ছবি আসছে কুলি আর ওয়ার 2, ওটার সাথে এটার অডিয়েন্স ওভারল্যাপও করে না।
একদমই হ্যাঁ,
তো
দেখো একটা ইন্ডাস্ট্রি যারা সুপারস্টার হয় তাদের থেকে মানে ধূমকেতু যখন অ্যানাউন্সমেন্ট হলো অফিসিয়ালি দেবদা কয়েকদিন আগে করলো, তখনই বলছিলাম ভিডিও করে যে নর্মালি আমরা তাদেরকে একটা কাইন্ড অফ কমার্শিয়াল সিনেমা করতে দেখি। এবার যখন সেখানে একটা এক্সপেরিমেন্টাল ছবিটা হচ্ছে, যেটা হয়তো বললো কৌশিক গাঙ্গুলির ছবি মানে আমরা জানি সেখানে একদম ধরো অর্ধাঙ্গিনীর মতন যে ছবিগুলো আমরা দেখতে পাই সেগুলোর থেকে তার সেন্সিবিলিটি অনেক বেটার অর্ধাঙ্গিনীর, বা নুয়ান্স অনেক বেশি রয়েছে। তো সেটা আশা করছি পাবো এই ছবিটার মধ্যে, এবং সেটা যদি একটা সুপারস্টার দেবের ছবিতে পাওয়া যায় সেটা ডেফিনেটলি একজন সিনেফাইল হিসেবে আমার জন্য খুবই খুশির ব্যাপার হবে যে আমাদের বাংলার একজন সুপারস্টার সে একটা প্রপার সিনেমার জন্য সিনেমা করছে, যে জাস্ট যে বক্স অফিস দরকার এটা সেরকম ব্যাপার নয় আর কি। সেটা যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি সুপারস্টার করলেই আমি সেটা প্রচণ্ড বেশি এনজয় করি আর কি, শুধুমাত্র বাংলা বলে নয়। যেমন শাহরুখ খান ধরো এখন শুধুমাত্র অ্যাকশন করা শুরু করে দিয়েছে, এটা আমার খুব একটা পছন্দ হচ্ছে না। কারণ হচ্ছে শাহরুখ খান কিন্তু ধরো নাও তার যে টাফ ফেসটা যাচ্ছিল সেখানে সে জব হ্যারি মেট সেজাল করছে, সে আনন্দ এর সঙ্গে জিরো করছে বা একটা
জিরো করছে,
ফ্যান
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 করছে।
করছে।
করছে, রাইস করছে।
এবার আমি চাই এরকম না ডিফারেন্ট সাবজেক্ট নিয়ে সুপারস্টারেরা কাজ করুক, এটা একজন সিনেফাইল হিসেবে আমার চাওয়া। এটা হতে পারে না যে একটা সুপারস্টার সে শুধুই অ্যাকশন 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 অ্যাকশন, সেটা একটু প্রবলেমের, যেটা আর কি ধরো ডাউন সাউথ আর কি হয়। এবার তার মধ্যে ওরা ভ্যারিয়েশন আনবার চেষ্টা করে। তো আমি চাই যে সেটা বাংলা সুপারস্টাররা যখন ধূমকেতু হচ্ছে একটা, এবং আমি আশা করছি ছবিটা ভালো হবে। কৌশিক গাঙ্গুলি নিজেই স্টেটমেন্ট দিয়েছেন যে সাবজেক্টটা এত বেশি রেলিভেন্ট যে ওটা পুরনো হয়ে গেছে এরকম ছবিটা দেখে কারোর মনে হবে না। আর যদি সেটা হয়ে যায় তাহলে আমার বিশ্বাস যে ওই ছবিটা বক্স অফিসে খুব ভালো পারফরমেন্স দেখাবে। এবং আমরা জানি দেখো দেবদার একটা যেটা খুব ভালো, যে আমি সবসময় বলি যে বাংলাতে না সবাই খুব যে চায় যে সিনেমা ব্যবসা করুক, এটা আমার দেখে মনে হয় না তাদের প্রমোশন টমোশন দেখে। কিন্তু দেবদার প্রমোশন দেখলে বোঝা যায় যে এই লোকটা চায় যে বক্স অফিস ভাই, আমার এই ছবিটা চলা চাই, পাবলিক এসে দেখা চাই। এই ইচ্ছেটাই, তাগিদটা থাকাটা না খুব বড় ব্যাপার। সেই তাগিদটা দেবদার মধ্যে রয়েছে, সব থেকে বেশি রয়েছে। বা যদি সব থেকে বেশি না আমি বলি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির টপ 2-3 জন যারা রয়েছে, যাদের এই তাগিদটা রয়েছে, তাদের মধ্যে একজন হচ্ছে দেবদা।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।